মাত্র বারোশো টাকা, দশ পিস কাভার বারোশো টাকা।
দেখেন ভাই নষ্ট যেতে পারে কিন্তু কিচ্ছু হইব না।
না ভাই, এগুলো কিছু হইব না ভাই, না না, এগুলো দেখেন একদম পোল্ট্রি খাইছে।
বা বা অসাধারণ তো, সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করতে নেই, পাইকারি দামে খুচরা নিতে পারবে,
জি জি, আপনার আকিজ রাবার ফাইভ জি, ষাট বছর গ্যারান্টি।
ষাট বছর গ্যারান্টি,
বাটার আমরা নিজস্ব ডিলার, আমরা এগুলো গ্যারান্টি তো গ্যারান্টি কার্ড আছে, ওইটা দিতে পারবো।
মানে একদম মেমোতে কিন্তু লিখিত দিব এরা।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
তো মোটা, মানে প্যান্টের কাপড় চেয়ে অনেক মোটা,
জি জি জি, ও একদম রুটির মতো করে বাঁকা করতে পারবেন ভাই, ভাঙবে না, মস্কাবে না, কিছু হবে না।
ভাঙবে না। না
তারপর ফোম, জি ছয় ইঞ্চি ফিটনেস, জি জি, এটা ফিটনেসটা ভাই ছয় ইঞ্চি ভাই।
এগুলো কি এত মোটা ভাই, আমার হাত দিয়ে কিন্তু বের আসতেছে না। কাবার ঘরে থাকলে তো ঘরের লোক চেঞ্জ হয়ে যাবো।
জি, মানে অনেক সুন্দর ভাই, মানে কাস্টমার যদি দেখে ভাই তার মাথা অবশ্যই ঘুরে যাইব যে ভাই এত সুন্দর কাপড় কোথা থেকে।
বাহ ডিজাইন, এগুলো ডিজাইন দেখলে আসলে মাথা ঘুরায় ভাই।
সে ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, পঞ্চগড়, যে কোনো জেলায় আপনি জি, আপনি কুরিয়ার কোয়ালিটি ভালো।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। বাহ, মানে স্টাইলিশ, একদম স্টাইলিশ টাইপের।
আর এই যে এই যে জিপারটাও, জিপারটা তো মোটা কাপড় ভাই কোথায় পাবেন না।
আপনি যদি হাতে সরাসরি না ধরেন বুঝতে পারবেন না।
জি, হাতে ধরলে বুঝতে পারবে যে কাস্টমার যে এই কাপড়টার কোয়ালিটি কতটা বেস্ট, মানে অনেক সুন্দর।
এগুলো তো সোফাতে ইউজ করা হয়।
জি, এগুলো সোফাতে ব্যবহার করা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটি স্পেশাল ব্লগে। চলে আসলাম কিন্তু যাত্রাবাড়িতে মায়ের দোয়া পর্দা হাউসে। যারা মূলত ভালো মানের ঘরের জন্য ভালো মানের কিছু সোফার ফোম কিনবেন বা সোফার কাভার কিনবেন এবং স্টাইলিশ কিছু পর্দা কালেকশন কিনবেন, চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত সব মায়ের দোয়া পর্দা হাউস। আর আমার সাথে আছে কিন্তু আদনান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। আর কালেকশন তো ভাই একদম হিউজ পরিমাণ কালেকশন।
জি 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 জি, আমাদের এখানে একদম নিউ কালেকশন, মানে বিভিন্ন ধরনের ডিজাইন ফোম, যেমন সোফার ফোম কাভার, এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এখন সর্বপ্রথম আমি আপনাকে ফোম দেখাচ্ছি, যেমন প্লেন ফোম যাদের লাগে তারা নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, মানে ফোমের কিন্তু অনেক কালেকশন আছে, পর্দারও কালেকশন আছে, কাভারের কালেকশন আছে।
জি জি জি
আর গাইস দোকানটা এত বড়, আপনার সরাসরি আসলে কিন্তু দেখতে পারবেন।
জি, অনেক বড় শোরুম আমাদের।
এটা হচ্ছে যাত্রাবাড়ি একটু মেইন রোডের কাছাকাছি কিন্তু।
জি জি, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক সড়ক, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইদের স্ক্রিনে আমি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, কারণ আসতে প্রবলেম হলে সরাসরি কল দিবেন, কল দিয়ে কিন্তু আরো ভালোভাবে লোকেশনটা জেনে নেবেন।
জি জি জি
তো অনেক কিন্তু ফোমের কালেকশন আছে।
জি জি জি, আজকে ফার্স্টে আমি ফোম দিয়ে শুরু করলাম ভাইয়া।
ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই? আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার বসুন্ধরা এইট জি ফোম, ষাট পঞ্চাশ বছরের গ্যারান্টি।
পঞ্চাশ বছর গ্যারান্টি, বাহ,
জি জি জি, এটা এই ফোমটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। দশ পিস ফোমের দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো, ভাঙবে কিন্তু, বাহ,
জি, এটাও রাবার ফোম। না, এগুলো কিছু হবে না ভাই। তারপর হচ্ছে আপনার অ্যাপেক্স এইচডি ফোমটা, যেটা Apex three D gold, Apex three D gold, এই ফোমটা নিতে পারবেন আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা। দশ পিস ফোমের দাম পাঁচ হাজার টাকা। অ্যাপেক্সের, জি, অ্যাপেক্সের একদম মনোগ্রাম দেওয়া আছে, আপনারা নিতে পারবেন চাইলে।
পাঁচ হাজার। এদিকে রাবার ফোম।
এগুলো রাবার ফোম, হান্ড্রেড পার্সেন্ট রাবার।
আচ্ছা আচ্ছা,
এই ফোমগুলো দেখেন একদম রুটির মতো বাঁকা হবে।
দেখেন ভাই নষ্ট যেতে পারে কিন্তু কিচ্ছু হইব না।
না ভাই, এগুলো কিছু হইব না ভাই, না না, এগুলো দেখেন একদম পোল্ট্রি খাইছে।
বাহ বাহ অসাধারণ তো, সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করতেছে।
জি জি, এই ফোমটা নিতে পারবেন আমার কাছ থেকে দশ পিস ফোমের দাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি জি, এটা হচ্ছে আকিজ কোম্পানির ফোম, এটা হচ্ছে আপনার আকিজ একদম আপডেট পলি করা ভাইয়া, আপডেট পলি ভার্সন।
অনেক কালেকশন আছে গাইস, দেখতে থাকুন। একদম হোয়াইটের মধ্যে
জি, হোয়াইট কালারের ভিতরে এই ফোমটা নিতে পারেন আমার কাছ থেকে দশ পিস ফোমের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি জি, তারপর হচ্ছে আপনার Gazi five G, ষাট, জি ষাট বছরের গ্যারান্টি।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। গাজী ফাইভ জি ষাট বছর গ্যারান্টি,
জি জি ষাট বছর গ্যারান্টি। এই ফোমটার দাম হচ্ছে দশ পিস ফোমের দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো।
জি পঁয়তাল্লিশশো।
আচ্ছা ভাই, কেউ যদি পাঁচ পিস নিতে চায় ফোম দিতে পারবেন?
জি যে যে কয় পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো, আমরা এখানে পাইকারি ভাবে।
মানে পাইকারি দামে খুচরা নিতে পারবে,
জি আপনার আকিজ রাবার ফাইভ জি ষাট বছর গ্যারান্টি।
ষাট বছর গ্যারান্টি,
জি এই ফোমটার দাম হচ্ছে আপনার দশ পিস পঁয়তাল্লিশশো টাকা।
দশ পিস পঁয়তাল্লিশশো।
জি তারপরে হচ্ছে আপনার বসুন্ধরা, বসুন্ধরা ব্ল্যাক কালারের।
ওকে ওকে, মানে কোয়ালিটি কিন্তু গাইস অনেক ভালো আছে।
জি এই ফোমটা আপনারা নিতে পারেন, এই ফোমটা জি এই ফোমটা নিতে পারেন আমার কাছ থেকে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি তারপরে হচ্ছে আপনাকে বাটা রাবার ফোর জি, মানে রাবারের মানে হান্ড্রেড পার্সেন্ট রাবার ভাইয়া।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট আবার
জি আর এই রাবার ফোমটা চেনার উপায় হচ্ছে আপনার, যেমন এটা আপনি পাও দিয়ে এমনি ডুব দিবেন, মানে অনেক জোরে ডুব দিবেন, কিছু হইব না।
কিচ্ছু হবো না
মানে বাইরে দেখেন এই যে যত জোরে ভাই, যত জোরে দিবেন তখন উঠে যাইবে, কোনো দাগ আছে?
গাইস, কিচ্ছু কিন্তু হয় না, মানে সাথে সাথে একদম ফ্রেশ, কিচ্ছু না, একদম এত ফ্রেশ।
কিছু নাই। আর রাবার ফোম চেনার উপায় হচ্ছে ভাই আপনাকে আমি দেখাই, আমার কাছে একটা পলিফোম আছে, এই পলিফোমটা আমি না ব্র্যান্ড দেখালাম না, এই পলিফোমটা আপনি এরম করে জোরে ই দিবেন, দেখছেন সাথে ডোপ পড়ে গেছে।
আচ্ছা, সাথে সাথে কিন্তু ডুব পড়ে গেছে, দাগ হয়ে গেছে আর কি।
মানে রাবার ফোম চেনার উপায় এটা ভাই, আপনি ফোমটা আইসা নিজের মতো করে ডুব দিবেন, তারপর জি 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 এই দুইটা ফোমের ভিতরে পার্থক্য দেখা গেছে।
তখন বদলি নিয়ে আসবেন, নিজেরা পারাইবেন, সমস্যা নাই।
এখনো ডোপটা পড়ে রয়েছে, যেটা সেমি রাবার ফোম, আর যেটা ফুল রাবার ফোম ডোপ দিছি, কোনো ডোপের কোনো নামগন্ধই নাই।
আচ্ছা, কোনো দাগই নাই।
জি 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 এই ফোমটার নাম হচ্ছে আপনার Bata rubber four G black colour.
ওকে, Butter আবার ভাই আপনি কি বাটার ডিলার নাকি?
জি আমরা বাটার নিজস্ব ডিলার,
মানে তাহলে তো আপনার একদম ধামাকা ডিসকাউন্ট দিতে পারবেন,
আমরা ধামাকা ডিসকাউন্ট দিতে পারবো। এটা বাটার হাই কোয়ালিটির ফোমটা, এটা দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি বাটা রাবার ফোর জি।
ওকে,
তারপরে হচ্ছে আপনার বাটা সুপার এক্সট্রা, মানে butter hundred percent rubber high কোয়ালিটির ফোম, মানে সর্বোচ্চ কোয়ালিটি বাটা সুপার এক্সট্রা। আর এই এখানে বাটার মনোগ্রাম দেওয়া আছে, বেস্ট অফ কোয়ালিটি।
অবশ্যই কিন্তু ট্যাগ থাকবে আর কি।
জি জি বেস্ট অফ কোয়ালিটি বাটা। আর এটা আপনার এই ফোমটা ভাই, এই যে বাচ্চাটা লাফাও তো একটু, মানে যত স্পঞ্জ থাকবে বাসায়, জি তো যত লাফাইবে তত কিছু হইব না ভাই এটা।
আরে ভাই কি করতেছেন, লাফাইতেছেন দি হয়ে যাবে কিন্তু, কিচ্ছু হইব না কিন্তু।
আর আপনার বাসায় ছোপায় যদি বাচ্চার বাবা মা যা যে লাফায় সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি আর এই ফোমটা ভাই কোয়ালিটি মানে অন্যরকম ভাই, এটা রাবার পরিমাণটা খুব বেশি ভাই। যদি এটার ভিতরে যদি পাউডার থাকতো তাহলে এই ফোমটা কি আজকে ফাইটে দিত, কিন্তু এটা hundred percent rubber foam, quality ভালো আর একদম অরিজিনাল মনোগ্রাম দেখে নিবেন ভাই।
ফাইটা যেত। আচ্ছা,
আমার কথা হচ্ছে বাটার আমরা নিজস্ব ডিলার, আমরা এগুলো গ্যারান্টি তো গ্যারান্টি কার্ড আছে, ওইটা দিতে পারবো।
মানে একদম মেমোতে কিন্তু লিখিত দিব ভাইয়ারা।
জি জি মানে এই ফোনটার দাম হবে আপনার দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো দশ পিস কত? সাত হাজার পাঁচশো। তারপর কি আমার চ্যানেল থেকে আসলে কিছু সম্মান করতে পারবেন?
জি আপনার চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ আমি সম্মান করবো ইনশাল্লাহ ভাইয়া।
যাক যাক, আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি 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 তারপর হচ্ছে বাটার রাবার ফোর জি, ওই যে ব্ল্যাক কালার যে ফোমটা দেখাচ্ছি এটা আপনার শ্যাওলা কালারের ভিতরে বাটার রাবার ফোর জি, এই যে বাটার রাবার ফোর জি ভাইয়া।
ওকে, তারপরে ফোর জি,
জি, বাটা রাবার ফোর জি, এই ফোমটার দাম পড়বে সাত হাজার টাকা, দশ পিস ফোমের দাম সাত হাজার টাকা।
সাত হাজার।
জি, আর এই ফোমটা ও একদম রুটির মতো করে বাঁকা করতে পারবেন ভাই, ভাঙবে না, মস্কাবে না, কিছু হবে না।
ভাঙবে না, না
আর আমি এটার উপরে লাগলে আমি উঠে দাঁড়াইছি, ঠিক আছে ভাই, কিছু হইছে?
কিচ্ছু হয় না কিন্তু।
কিচ্ছু হইব না ভাই, ভালো কোয়ালিটির ফোমে কিছু হইব না, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
তারপর আপনারা নিজেরা এসে চেক করে নেন।
আমাদের কাছে যেসব কোয়ালিটির ফোমগুলো আছে সর্বোচ্চ মানের কোয়ালিটি, কম দামে ভালো কিছু পেতে হলে মায়ের দোয়া পর্দা হাউসে আসতে হবে ইনশাল্লাহ।
ও
সুপার ফোম, বাটা সুপার, এটা best of quality Bata, black কালারের ভিতরে। এই ফোমটা হচ্ছে দশ পিস ফোমের দাম ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
জি, এটা বাটার কোম্পানির থেকে আপনার বাটার বাটার সর্বোচ্চ কোয়ালিটি এগুলো। জি জি।
ছয় হাজার পাঁচশো,
তারপরে ভাই সোয়ান সুপার এক্সট্রা, মানে সোয়ান কোম্পানির তো সবাই চিনেন ভাই, সোয়ান হাঁসমার্কা সবাই দেখছেন ভিডিওতে ইনশাল্লাহ।
একদম নাম করা,
জি, এটাও নাম করা একটা ব্র্যান্ড, এটাও নিতে পারবেন, দশ পিস ফোমের দাম ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, আসলে ইনশাল্লাহ সম্মান করবো।
তারপর আসলে কিছু সম্মান করে দেবে এবার।
এখন ভাই বর্তমান বাজারে ডিজাইন ফোম চলে।
ডিজাইন
জি, এখন প্লেন ফোম দেখানো হয়েছে, এখন ডিজাইন ফোম দেখাচ্ছি আপনার কার্বো ফোম।
কি এত মোটা ভাই, আমার হাত দিয়ে কিন্তু বের আসতেছে না,
জি, ছয় ইঞ্চি ফিটনেস। জি জি, এটা ফিটনেসটা ভাই ছয় ইঞ্চি ভাই, বুঝছেন? আর আপনার জি, আর এটা কার্বো কোম্পানির ফোম, কার্বো দুই হাজার এক, কার্বো দু হাজার এক লেখা আছে।
থিকনেস অনেক মোটা আছে। আচ্ছা,
আর আপনার এই ফোমটা দেখেন, ফোমটা যখন আমি শেপ শেপ করব, এই যে দেখেন, এই যে ফোমটার শেপটা দেখেন, রাউন্ড বাই রাউন্ড, জি, এইরকমের শেপ বাই শেপটা আসবে।
মানে এরকম ডিজাইন শেপটা আসবে এরকম আর কি,
এটা কার্মো কোম্পানির ফোম, এটাও রাবার ফোম ভাই, এটাও আপনি পাও দিয়ে যত ডোপ দিবেন কিছু হবে না। দশ পিস, জি, দশ পিস, জি, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এগুলো।
কিচ্ছু হবে না আর কি। এগুলোরও কোয়ালিটি খুবই ভালো।
দশ পিস ফোমের দাম হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, তারপরে হচ্ছে আপনার সোয়াটা আপনার ওভেল ডিজাইন ভাইয়া, এটাও একটা রাজকীয় একটা ভাব আছে দেখেন, যেমন ক্যামেরা, আপনার ক্যামেরাটা দেখেন আপনি, যে শেপ বাই শেপ, মানে রাউন্ড থেকে শেপ বাই শেপ, ছয় ইঞ্চিটা থাকবে নিচেরটা, উপরে থাকবে পাঁচ ইঞ্চি।
ওকে ওকে,
এটা আপনার দশ পিস ফোমের দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা।
পাঁচ ইঞ্চি, নয় হাজার পাঁচশো।
জি, ন হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে আপনার সোয়ান সুপার সিটাং ডিজাইন।
এটা হল চিটাগাং।
জি, এই ফোনটাও দেখেন ভাই, কোয়ালিটি মানে অনেক ভালো।
বাহ,
সোয়ান সুপার, যারা সোয়ান কোম্পানি ফোম নিচ্ছেন অবশ্যই আপনারা সোয়ান সুপার ফোম চিনেন, অবশ্যই এই ফোমটা সফট, অনেক সফট ভাই, দেখেন মানে হাত দিয়ে আপনি নিজে স্ট্রেচ করে দেখেন, বসলে কমফোর্টেবল হবে।
আচ্ছা, মানে আমি কিন্তু হাতে ধরে রেখেছি, মানে বসলে খুবই কমফোর্টেবল পাবেন।
এই ফোমটার দাম পড়বে দশ পিস ফোমের দাম ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি জি জি।
অনেক কালেকশন আছে, দেখতে থাকেন।
তারপরে বাটা সুপার ভাই, বাটার সুপার ফোম, এটা আপনার চিটাগং ডিজাইন, চিটাগং ডিজাইন এই ফোমটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো,
জি, এটা বাটা সুপার ফোম দশ হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোমের দাম, সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন চার্জ, মার্কিন কাভারটাও ফ্রি।
দশ হাজার পাঁচশো। মানে মার্কিং কাপড়, মানে দশ পিস নিলে দশ পিস ফ্রি দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি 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 জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অসাধারণ তো ভাই।
তারপরে হচ্ছে আপনার Swan super extra oval design ভাইয়া, সর্বোচ্চ কোয়ালিটির এই ফোমটা, সর্বোচ্চ কোয়ালিটির ফোম এটা সোয়ান সুপার এক্সট্রা ভাই। সোয়ান কোম্পানির যে ফোম নিচ্ছেন অবশ্যই সোয়ান সুপার এক্সট্রা ফোমটা চিনেন, অবশ্যই এই ফোমটা নিতে পারবেন। দশ পিস ফোমের দাম পড়ে এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি, এগারো হাজার টাকা। তারপরে আছে আপনার Swan super extra Chittagong design.
আচ্ছা,
জি জি, চিটাগং ডিজাইন ফোমটা নিতে পারেন আমার কাছ থেকে।
এই ফোমটার দাম পড়বে আপনার, জি জি এই ফোমটা জি হান্ড্রেড পার্সেন্ট রাবার ভাই।
এগুলো কিন্তু রাবার ফোম একদম হান্ড্রেড পার্সেন্ট।
আর এই যে সোয়ানের অরিজিনাল এই যে মনোগ্রাম দেওয়া আছে ভাই, হাঁসমার্কা, জি এগুলো হান্ড্রেড পার্সেন্ট রাবার, ছিঁড়া যাইতো, অবশ্যই ছিঁড়ে যাইতো।
আচ্ছা, মানে রাবার না হলে কিন্তু এতক্ষণ ছিঁড়া এসে পড়তো,
আপনি এই ফোমটা নিতে পারবেন।
রাবার দিয়ে কিন্তু এখন কিছুই হয় নাই।
জি জি। আর এই যে ফোমটার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার টাকা, দশ পিস ফোমের দাম এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি, সোয়ান সুপার এক্সট্রা।
ওকে,
তারপরে আছে আপনি বাটা রাবার ফোর জি ভাই, রাবারের মানে হাই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি ফোমটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাটা রাবার ফোর জি। আর এই ফোমটা মানে অনেক ভালো ভাই, বাটা রাবার ফোর জি কোয়ালিটি বেশ কোয়ালিটি।
ফোর
এটা হচ্ছে একদম রাবার, দেখেন এই যে হাত দিয়ে ধরছি, দেখছেন কিচ্ছু হইব না।
কিচ্ছু হয় নাই,
আর এই ফোমটা দেখেন, এই ফোমটা শেপ বাই শেপ অনেক সুন্দর এটা করলাম, রাউন্ড বাই রাউন্ড করে নামছে। যখন এই কাভারগুলো আমরা বানাই দিব, আমাদের সোফার যে কভারগুলো অনেক সুন্দর লাগবে দেখতে ইনশাল্লাহ।
মানে প্রত্যেকটার সাথে অনেক ভালো একটা ম্যাচ করবে আর কি।
জি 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 জি। এটা হচ্ছে আপনার বাটা রাবার ফোর জি ফোমটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি বাটা কোম্পানির ভিতরে।
বারো হাজার পাঁচশো। ওকে, আরেকটা ফোম আছে
তারপর আছে বাটা সুপার এক্সট্রা, মানে ভালোর শেষ, ভালো তো ভালো আছে, ভালোর শেষ আছে, এই ভালো শেষ হচ্ছে আপনার Bata super extra.
Super extra,
জি, বাটা সুপার এক্সট্রা ফোম, এটা আপনি নিতে পারবেন আমার কাছ থেকে তেরো হাজার টাকা, দশ পিস ফোমের দাম তেরো হাজার টাকা।
দশ পিসের দাম তেরো হাজার,
জি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড়, যে কোনো জেলায় আপনি সারা সাথে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আপনি হাতে মাল পাবেন, তারপরে ইনশাল্লাহ সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, তবে হিউজ পরিমাণ তো সোফার ফোম দেখাইছেন, অনেক কাভারও কিন্তু আছে।
জি, সুপার ফোম এখন অবশ্যই এখানে আমাদের কাভারের রাজ্য, মানে আমাদের এখানে ইউজ পরিমাণ কাভার আছে ভাই, অনেক ডিজাইন কাভার আছে।
আচ্ছা, এত ডিজাইন আছে, মানে এক এগুলো চাইলে মানে আপনার চা খাওয়ার ফাঁকে কিন্তু বৈশা বানায় নিতে পারবেন নিজেরা কাস্টমাইজ করে।
জি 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 জি, আমাদের এখানে নিজস্ব, জি জি জি, আমাদের এই যে তৈরি করা আছে, আপনি দেখেন, এই কাভারটা নিতে পারেন, দশ পিস কভারের দাম মাত্র তিন হাজার টাকা।
আর এখানে কিন্তু রেডিমেডও কিছু আছে, আমরা একটু রেডিমেড গুলো দেখাই। আচ্ছা, তিন হাজার, মানে এক পিস তিনশো টাকা।
জি জি, অনেক লাক্সারি কালার, এইগুলো কোয়ালিটি ভালো।
বাহ, মানে স্টাইলিশ, একদম স্টাইলিশ টাইপের।
আর এই যে এই যে জিপারটাও জিপারটাও খুব ইজি, দেখছেন ভাইয়া, আপনি নিজে টাইনে দেখেন, এগুলো বাসায় বসে সারাদিন টানবেন।
দেখি ভাই, আমি একটু দেখি, মানে খুবই স্মুথ কিন্তু।
জি, অনেক স্মুথ। আর আপনি এই ফোনটা, এই কাভারটা দেখেন, এক ফুলের কাভার, যারা অনেকেই চিনে অবশ্যই, এটা দশ পিস কভারের দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা।
এই এইসব কাবার ঘরে থাকলে তো ঘরের লুক চেঞ্জ হয়ে যাইব।
জি জি জি, দশ পিস কাভারের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো পঁয়ত্রিশশো।
জি, তারপরে হচ্ছে এইটা দেখেন, দশ পিস কাভারের দাম মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার। ভাই সর্বনিম্ন কত টাকায় কাবার পাওয়া যাবে?
জি, অনেক সর্বনিম্ন আমার কাছে আছে আপনার মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় কাবার, মানে দশ পিস।
জি, মাত্র বারোশো টাকা, দশ পিস কাভার বারোশো টাকা। যে যা লাগবে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন।
বাহ বাহ, সর্বনিম্ন বারোশো টাকা দশ পিস কাবার।
জি জি, এটা মাত্র তিন হাজার টাকা, এই একটা কালার মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার, তিন হাজার।
জি, অনেক সুন্দর সুন্দর ভাই ডিজাইন, এগুলো ভাই একদম আনকমন ডিজাইন, আর কোথায় পাবেন না ইনশাল্লাহ।
ওকে,
জি, এটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
জি, কোয়ালিটি ভালো। এগুলো এই যে একটা কালার দেখেন ভাই, লালের ভিতরে, যাদের এক কালার পছন্দ লালের ভিতরে আমার কাছ থেকে নিতে পারবেন।
মানে ডিজাইন দেখলে তো মাথা নষ্ট হয়ে যায় ভাই।
মাথা নষ্ট, এই যে ফুলের যে কাজটা ভাই একদম বাসা বাসা, দেখছেন?
আর বাইরে কিন্তু হাইপিং করা আছে, সব দিক দিয়ে করা আছে।
জি, মানে আর যে বিট গুলো খুব সুন্দর, আর রানার গুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির রানার।
মানে এগুলো হচ্ছে রেডিমেড, আপনি যদি চান নিজেরা বানায় নেবেন।
জি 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 জি, অবশ্যই নিতে পারবেন।
ওইদিকে অনেক কাপড়ের ডিজাইন আছে গাইস, যেটা লাগে স্ক্রিনশট দিবেন ভাইদের, সারা বাংলাদেশ কিন্তু বানায় নিতে পারবেন চাইলে, আপনাদের চাহিদা মতো বানায় নিতে পারবেন।
জি জি জি, মানে এখন একটু আবার, জি, এখন একটু কোয়ালিটি বাই ফুল জিনিস দেখাই, যেমন এই যে আপনার এক ফুলের কিছু কাভার আছে ভাই, কোয়ালিটি ফুল, মানে এক ফুলের ভিতরে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ভালো।
মানে এদিক দিয়ে ময়লা হয়েছে চাইলে ওই দিক দিয়ে ইউজ করতে পারবেন, বাট আপনার ডিজাইনটা একই থাকবে।
জি, দোনো পাশ আপনার সেম ডিজাইন, দোনো পাশ আপনার সেম ডিজাইন ভাইয়া দেখেন।
আচ্ছা,
আর এটা আপনার দশ পিস কাভারের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
মানে এগুলো এটা কি, এটা কাপড়টা অনেক মোটা কাপড় ভাই, কার্পেটের মতো মোটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ, মানে এত মোটা, মানে প্যান্টের কাপড় চেয়ে অনেক মোটা।
জি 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 এটা আপনার দশ পিস কভারের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, আর এই যে কালারগুলো দেখাই ভাই, এগুলো মানে অনেক চলতেছে বর্তমান মার্কেটে, অনেক চলতেছে, হাই কোয়ালিটির কাভার।
ওকে, একদম রানিং মাল।
জি ভাইয়া, দশ পিস কভারের দাম সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো, আসলে দশ ডিসকাউন্ট আছে ভাই
জি জি অবশ্যই আসলে আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটে।
অপোজিটে।
জি, দশ পিস কভারের দাম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
জি, আরও এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলো দশ পিস কাভার দাম আছে ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
জি, আর কয়েকটা ডাল, আর আরো কয়েকটা কালার দেখাই, ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
তারপরে আছে আরো কয়েকটা কালার দেখাই ভাইয়া, রেডি করা আছে আমাদের, এগুলো রেডি করা, এই জন্য আমি দেখাতে আছি। ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
জি, ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এখন যাদের কাপড় লাগবে অনেকে, জি জি অসংখ্য ডিজাইন আছে, দেখাইতে পারবেন।
এখানেও আরো অনেক ডিজাইন আছে, আপনি দেখেন, স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন।
জি জি, আরো এখানে আমাদের এখানে কাপড় রাখা আছে ভাই, অনেক হাই কোয়ালিটির কাপড় রাখা আছে।
ওকে,
এই কাপড় দেখে আপনারা অনেকে চয়েস করবেন, চয়েস করে বানাই নিতে পারবেন।
কাপড় অনেক মোটা তো এগুলা
জি জি, অনেক মোটা। এই যে এই কাপড়টাই আপনাকে আমি দেখাই ভাই, মানে ব্লু কালারের ভিতরে। জি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির কাপড়, এটা মানে অনেক মোটা কাপড় ভাই, কার্পেটের মতো মোটা, দেখছেন এত মোটা কাপড় ভাই কোথায় পাবেন না।
ভাই, থিকনেস এত মোটা, তাই আপনি যদি হাতে সরাসরি না ধরেন বুঝতে পারবেন না,
জি, হাতে ধরলে বুঝতে পারবে যে কাস্টমার যে এই কাপড়টার কোয়ালিটি কতটা বেস্ট।
একদম গ্লেজ টাইপের কিন্তু।
জি, অনেক গ্লেজ টাইপের, মানে স্টেপ বাই স্টেপ, যারা ফুল পছন্দ করেন না, যারা স্টেপ পছন্দ করেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
দশ পিস কভারের দাম হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, আর ডিজাইন ফোমের জন্য হচ্ছে ন হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
জি, প্লেনের এগুলো শিলি টিলি সহ, মজুরি সহ।
এগুলো কি শিলি টিলি সব সহ
আর এই যে জিপারটা থাকবে ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জিপার।
সবকিছু কমপ্লিট? মানে প্রত্যেকটা কালারের সাথে জিপার মিলিয়ে নিতে পারবেন
জি, এই যে জিপারটা থাকবে ভাই, আপনি একটু দেখান ভিউয়ার্সকে, মানে কোয়ালিটি অনেক মোটা জিপার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
ভাই। জিপারও তো অনেক মোটা। আচ্ছা, এগুলো কিন্তু ভাঙ্গার চান্স নাই, মরিচা ধরার চান্স নাই।
এগুলো ভাঙার চান্স নাই, কোনোভাবে ভাঙার চান্স নাই।
ওকে
আরো কাপড় আপনাকে দেখাই ভাই, লালের ভিতরে কেউ একটা কালার দেখাই ভাইয়া, মানে কাপড় কোয়ালিটি, আমার এখানে কাপড়ের রাজ্য ভাইয়া, বুঝছেন, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এই যে কাপড়গুলো দেখেন ভাইয়া, মানে অনেক সুন্দর ভাই, মানে কাস্টমার যদি দেখে ভাই তার মাথা অবশ্যই ঘুরে যাইবো যে ভাই এত সুন্দর কাপড় কোথা থেকে আসলো।
ওকে, বাহ, ডিজাইন, এগুলো ডিজাইন দেখলে আসলে মাথা ঘুরায় ভাই। ওকে, এগুলো তো ভাই রং কস কিচ্ছুটা চান্স নাই, গ্যারান্টি তো ভাই আপনি।
জি, এগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। জি, রং কস কিছু উঠবে না ভাই, গ্যারান্টি একদম লিখিত গ্যারান্টি, দশ বছরের যদি রং সুতা কিছু উঠে একদম রিটার্ন।
ওকে ওকে,
জি, আরো যদি কারো বেলা এই যে সবুজ গ্রিন কালার যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
গ্রিন কালারের ভিতরে, বুঝছেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এই যে দেখেন কালারগুলো আপনি খালি দেখাই দেন, মানে কালারগুলো দেখাই দিবেন, কাস্টমার অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে দিবে, আমি ওই অনুসারে আমি তাদেরকে দিব।
বা এই কালারটা আরো ভালো লাগতেছে আমার কাছে। ওকে, এগুলো কত?
জি, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা, আর আপনার ডিজাইন কভারের জন্য হচ্ছে ন হাজার পাঁচশো টাকা।
দশ পিস সাত হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
আর এই যে একটা pink colour, purple purple colour বলে, ওই যে আপারুরা যারা পছন্দ করেন ইনশাল্লাহ, এই যে কালারটা দেখেন, মানে অনেক সুন্দর ভাই ডিজাইনটা দেখেন, মানে ফুলগুলো একদম বাইশে রয়েছে।
ওকে, বা এই ডিজাইন আরো ভালো লাগতেছে, মানে ফুলগুলো একদম জকজক করতেছে কিন্তু।
হ্যাঁ, মানে কোয়ালিটি ভাই, এগুলা কাপড়ের কোয়ালিটি ভালো, কাপড়ের এই জন্য প্রাইসটা এরকম। দশ পিস কভার দাম সাত হাজার পাঁচশো টাকা প্লেনের জন্য, আর ডিজাইনের জন্য ন হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
জি, আরো যদি কারো যদি এই যে পেস্ট কালারের ভিতরে পছন্দ হয় তাও মানে আমারও এটা ব্যক্তিগতভাবে পছন্দ হয় কালারটা, মানে অনেক সুন্দর একটা কালার দেখেন, মানে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এগুলো কোয়ালিটি কাপড় দেখেন, এই যে দেখেন।
ওকে, বা এই কালারটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে। বাহ, ওকে, এগুলো সাত হাজার পাঁচশো,
জি, দশ পিস কভারের দাম সাত হাজার পাঁচশো টাকা, আর আপনার ডিজাইন কভারের জন্য হচ্ছে ন হাজার পাঁচশো টাকা। ডিজাইন, জি, ডিজাইনের ক্ষেত্রে একটু দামটা বেশি কিরকম, এই ডিজাইন ফোমটা আপনার ফিটনেসটা ছয় ইঞ্চি থাকে, পুরো এই উপরের ফোমটা থাকে পাঁচ ইঞ্চি, এই জন্য প্রাইসটা একটু বেশি থাকে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা,
আর কাপড়ের কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, যেগুলো স্ক্রিনশট দিয়ে দিলেই হইব আমি ইনশাল্লাহ।
ওকে,
আমার আমার এই ইতে আমার কারখানায় গোডাউনে প্রচুর স্টক করা কাপড় আছে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
জি, তারপর যে কেউ যদি গোল্ডেন কালারের ভিতরে যদি নিতে চান তাও নিতে পারেন আমাদের।
এগুলো হচ্ছে গোল্ডেনের মধ্যে আর কি।
জি জি, এগুলো দেখেন, এগুলো কাপড়ের ভাই বেস্ট কোয়ালিটি, মানে কাপড় ভাই এগুলো দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আর বাসা বাড়ির সৌন্দর্যের জন্য অবশ্যই এগুলো প্রয়োজন, অনেক মোটা ভাই, আপনি নিজে ধইরা দেখতেছেন তাইলে বিশ্বাস করবে অবশ্যই।
আর মোটা থিকনেস কিন্তু অনেক মোটা, অনেক মোটা। আচ্ছা, তারপর আপনি সরাসরি শপে আসছেন যাত্রাবাড়িতে, আইসা কিন্তু সরাসরি নিতে পারবেন।
জি জি, আর যদি আপনার ভিউয়ার্সরা যদি ভাই নেয় তাদের জন্য অবশ্যই আমি ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিবেন তো ভাই?
অবশ্যই আপনার ভিউয়ার্সরা যদি আসে আমার শোরুমে, আমি তাদেরকে অবশ্যই সম্মান করব, তারা অনেক দূর থেকে আসবে আমাদের শোরুমে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি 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 জি।
তারপরে
তারপরে আমি আরো একটা কালার দেখাচ্ছি ভাইয়া, মানে কালারে ভাই শেষ নাই ভাই, আমার এখানে সব আপডেট কাপড়,
মানে এত ডিজাইন আছে গাইস, আমি কিন্তু ফুল ডিসপ্লেটা এই ক্যামেরাতে দেখাইতেছি।
মানে সম্পূর্ণ তো দেখাইলে ভিডিওটা মানে অনেক বড় হয়ে যেতে পারে, বুঝছেন?
আচ্ছা,
জি, এগুলো কোয়ালিটি খুবই খুবই ভালো। এই যে দেখো, এই বেবি ধরো, এই বেবি ধরো, সমস্যা নেই। এই যে কাল কোয়ালিটিটা খুব সুন্দর দেখেন ভাই, মানে কাপড়ের এই যে গ্লেজ ভাই, ভাই ফ্রেমটা অনেক সুন্দর, গ্লেজ শাইনিং খুবই সুন্দর, এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো।
বাহ, ওকে,
আর যদি একটু মেরুন কালারের ভিতরে কারো কেউ কারো যদি পছন্দ হয় এগুলো নিতে পারেন আমাদের, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির কাপড়। এগুলো বানানোর পর ভাই অনেক সুন্দর লাগবে, বুঝছেন ভাই? মানে এগুলো ডিজাইনগুলো আপনি শুধু দেখাই দেন ইনশাল্লাহ অনেক সুন্দর।
অসাধারণ ডিজাইন ভাই, অসাধারণ।
মানে আরো এখানে অসংখ্য কাপড় রাখা আছে।
মানে অনেক কাপড় আছে, আমরা ডিসপ্লেতে একটু দেখাই দেই, দেখাইতে গেলে একটা বাংলা মুভি হয়ে যাবে আর কি, পরে আপনারা বিরক্ত হবেন।
জি জি, ডিসপ্লে তো অনেক। জি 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 অবশ্যই, মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, আপনি যেইটা দেখান।
অনেক কালেকশন আছে, যে কালার লাগে শুধু এরকম ভাবে স্ক্রিনশট দিবেন, বাইরে কিন্তু যেভাবে ইচ্ছে খুলে দেখাবে।
হ্যাঁ জি। আর আমাদের এখানে আমাদের এখানে সিস্টেম হচ্ছে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি থাকে, আপনার ফোমের সাথে মার্কিং কভারটা ফ্রি থাকবে। আর আপনার
দেখাইলেন কাভার তো দেখাইলেন, এমনকি কুসুম কাপড় দেখাবেন না?
জি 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 এখন কুশন কভারের একটা সেট থাকে, আপনার তেরো পিসের একটা সেট থাকে।
আচ্ছা,
যাদের ফোম নিছেন কভার নিছেন অবশ্যই যা তাদেরকে একদম কুশন কভার সেট প্রয়োজন। এই যে দেখেন একটা সুন্দর একটা ষোলো বাই ষোলো সাইজের একটা কুশন প্লাস কুশন কাভার, এগুলো সুপার লাগে, যে কালার আপনি নেবেন ওই কালার আমরা ম্যাচিং করে দিব আপনাকে আমি।
সোফাতে কিন্তু এগুলো লাগেই। আচ্ছা, সোফা সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু কুসুম কাপড়টা লাগে।
জি জি, এই যে দেখেন একটা বড় একটা নাস্তার টি টেবিল, বড় একটা নাস্তার টেবিল, মানে অনেক সুন্দর একটা লাক্সারি কালার ভাইয়া দেখেন।
বাহ, অসাধারণ।
জি, এটা আপনার একটা এটার মানে অসংখ্য কালার ভাই, আমার কাছে অসংখ্য কালার আছে, লাল, ব্ল্যাক, লাল, নীল, হলুদ, যা লাগে।
এগুলো কয়টা কালার হয়? ব্ল্যাক আছে, গোল্ডেন। আচ্ছা,
ইন টোটাল আপনার সোফার কাভারটা যে কালার থাকবে ওই কালারে আমরা ম্যাচিং করে দিব, অবশ্যই দিব।
মিক্সিং করে দিতে পারবেন? বাহ বাহ, অসাধারণ।
এটা সাব প্যাকেজটা কি কি থাকবে? একটা বড় নাস্তা টি টেবিল থাকবে, পাঁচটা কুশন বালিশ, পাঁচটা কুশন কাভার,
আচ্ছা, কুশন বালিশও থাকবে?
জি জি কুশন বালিশও থাকবে।
আচ্ছা,
তারপর দুইটা সাইড টেবিল, যেমন নাস্তা দুইটা সাইড টেবিল থাকবে, জি দুইটা নাস্তা সাইড টেবিল এগুলোও থাকবে।
মানে ছোট ছোট টেবিল আর কি। ওকে,
তারপর থাকবে পাঁচটা ঘাড় রুমাল, এই রুমালটা দিলে আপনার একটু সৌন্দর্যটা বাড়ে, মানে অনেক সুন্দর।
এগুলো তো সোফাতে ইউজ করা হয়।
যে এগুলো সোফাতে ব্যবহার করা হয়, যেমন এই যে এইভাবে থাকবে, ধরেন আপনি অনেক সুন্দর একটা ই থাকবে, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা,
এইগুলো আপনার পুরো সেটটা টোটাল আঠারো পিস, তেরো পিস, জি একদম ফাইবারের বালিশ সহ টোটাল আপনার আঠারো পিস।
আঠারো পিস,
এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আগে আগে পাঁচ হাজার টাকা ছিল, এখন একদম আপনার ভিউয়ার্সদের জন্য চার হাজার টাকা, একদম ডিসকাউন্ট করে দিছি।
চার হাজার, চার হাজার ডিসকাউন্ট করে দিচ্ছেন।
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে ওকে, আর সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, আর দশটা মার্কিন কাপড় থাকবে ফ্রি।
যে যেমন আপনি লোকেশনটা আমার বলা আছে, যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক সড়ক, মায়ের দোয়া পর্দা হাউস।
আচ্ছা, তারপর ভাইদের আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যে কোনো কারণে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। জি
তো আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
জি জি।